দুধ রেডি হয়ে গেছে?
হুম, হয়ে গেছে। দুধ হয়ে গেছে, রুটির সঙ্গে জ্যাম দিয়ে দিয়েছি।
জ্যাম রুটি?
জি হ্যাঁ।
Good morning everyone, welcome back to my channel Papiya's vlog. তো ঘুম থেকে উঠে এখানে চা বসিয়েছি, কত বড় ইয়েতে বসিয়েছি সসপ্যানে। আসলে এটাতে দুধ ছিল, তো একটু দুধ ছিল, তো এটার মধ্যেই চাটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দুধ জাল দেওয়া হয়ে গেছে, লাস্ট মুহূর্তে দুধ পড়েও গেল। তো ওইদিকে কালকের কিছু রুটি রয়ে গেছিলো, রনিকে দেওয়া হয়েছে দুধ রুটি। আর আমরা এখন খাবো চিড়ে ভাজা আছে, কালকে বিকেলে চিড়ে ভাজা করেছিলাম, তো চিড়ে ভাজা চা দিয়ে খাবো। তো রেডি চা, আর এদিকে চিড়ে ভাজা নিলাম, একটু চানাচুর নিলাম। তো আজকে সকালের এই হচ্ছে ব্রেকফাস্ট। আজকে তো সানডে।
চিনি দিছো না গো?
হ্যাঁ, চিনি ও চিনি না, চায়ে চিনিই দিইনি।
চিনি দিছো না চায়? চামচ।
ওই চিনি একটু পরে দেবো ভেবেছি, ভুলে গেছি চিনি দিতে। যাই হোক, আজকে সকালে তো রবিবার, তো আজকে তো তার জন্য সকালে একটু দেরি করে ওঠা হয়েছে। তো একবারে চায়ের সাথে ব্রেকফাস্ট আজকে এটাই করে নিব, আর বেশি কিছু করবো না। এটা খেয়ে তারপর লাঞ্চ বানাতে হবে। 9টা বেজে গেছে অলরেডি। চলো ব্রেকফাস্টটাকে সেরে নিই। ব্রেকফাস্ট সেরেই কাজে লেগে পড়লাম। আর আজকে একটু ভাবলাম যে লিভিং রুমটা একটু ডাস্টিং করে নিই, কারণ দেখছি যে কয়দিন ধরে দেখছি এই কোনায় কোনায় কিছু মাকড়সার ঝোল হয়ে রয়েছে। তবে কিন্তু এখানে কিন্তু সেই রকম মাকড়সার ঝোল এরকম হয় না। মানে আগরতলা থাকতে আগরতলার বাড়িতে যে এরকম কয়দিন পরপরই এরকম মাকড়সার জালি বেঁধে নিত, এখানে কিন্তু সেই রকম আর দেখা যায় না। মাঝে মধ্যে মানে অনেক দিন পর পর একটু একটু কোনায় কোনায় দেখা যায় আর কি। তবে আমাদের আগরতলার বাড়িতে কয়েকদিন পর পরই এইরকম মানে মাকড়সার জালিগুলি ভাঙতে হতো। যেমন ধরো আজকে মাকড়সার জালিগুলি পরিষ্কার করে দিলাম, আবার 15-20 দিন যেতে না যেতেই আবার কোনায় কোনায় দেখা যেত একটু একটু হয়ে যেত। আর এত বিরক্তি লাগতো আমার, এরকম মাকড়সার জালি হয়ে থাকলে কি আর দেখতে ভালো লাগে? তো কয়েকদিন পর পর এগুলি আর পরিষ্কার করতে হতো, মানে কয়েকটা দিন পর পরই এগুলি পরিষ্কার করার একটা ঝঞ্ঝাট থাকতো। তবে এখানে আসার পর সেই রকম আর মানে ঝঞ্ঝাটটা পাওয়া যায় না, মানে একদিন পরিষ্কার করলে অনেক দিন চলে যায়, মাকড়সার জালি এত একটা হয় না। তো যাই হোক, মাকড়সার জালিগুলি ভেঙে এখন সোফার কাভারগুলি উঠিয়ে নিচ্ছি। আর আগে উঠাইনি, কারণ মাকড়সার জালি ভাঙতে গেলে কিছু ধুলাবালি তো পড়বেই, তার জন্য আগে আর উঠাইনি। আর এগুলি অনেক ধুতে হবে, অনেক দিন হয়েছে, মানে ধোয়ার পর আর ইউজ করা হচ্ছে যে অনেক দিন হয়ে গেছে। আর আজকে এই সোফার গদিগুলি উঠিয়ে ঝেড়ে টেড়ে আবার বিছিয়ে রাখছি। তবে আরেকদিন রৌদ্র মানে তেজ ভালো উঠলে তখন এগুলি একটু রোদ্রে দিতে হবে, কারণ বসতে বসতে এগুলি অনেকটাই চ্যাপটা হয়ে গেছে। রৌদ্র দিলে বেশ সুন্দর আবার ফুলে উঠবে। ভেবেছিলাম তো আজকেই দেব রোদ্রে, তবে আজকে তো সেই রকম রোদ্রে তেজ নেই, তো তার জন্য ভাবলাম যে থাক আর বের করতে হবে না, যেদিন ভালো রোদ্র উঠবে ওই দিনই সকাল সকাল বের করে দিয়ে দেব। দেখো কি কাণ্ড, আমি এখানে ঘর দুয়ার পরিষ্কার করছি, ও বসে এখানে অফিসের কাজ করছে। আচ্ছা ঠিক আছে, অফিসের কাজ করছে, ভাবলাম যে ঘরটা পরিষ্কার করে, ঘর দুয়ার পরিষ্কার বলতে কি সোফাগুলি একটু কাভারগুলি একটু ধুবো, তো তার জন্য এগুলো উঠাচ্ছিলাম। তো বলছে তুমি ঘর দুয়ার তাহলে পরিষ্কার করছো যখন করো, আমি রান্নাটা সেরে করে নেব। তো তা শুনে তো আমি ভাবলাম যে আরে বাহ, এই কথা বললো আমাকে আজকে রান্না করতে হবে না। পরক্ষণেই বলে কি
বাথরুম পরিষ্কার করো।
বাথরুম আমি রান্না করে নেবো, তুমি বাথরুম পরিষ্কার করে নাও, এগুলি পরিষ্কার করে। তখনই তো বুঝে গেলাম ওর চালাকিটা, কি চালাক, দেখতে পারলাম কি চালাক। মানে বাথরুম পরিষ্কার করতে জানি ওর কি অ্যালার্জি, বাথরুম পরিষ্কার করতে চায় না, মানে এটা থেকে যদি ফাঁকিবাজি করতে পারে তাহলেই খুশি, তাই না? হ্যাঁ, মানে এটা থেকে রান্না করে নেবে, এটা ভালো ওর।
চালাকি না, এটা তোমার নোংরা শরীর, তুমি নোংরা শরীরে রান্নাঘরে ঢুকবে না।
আমার কিন্তু কোনো নোংরা শরীর হয়নি, ও একটু বেশি কোনো ঝোল হয়নি, হালকা হালকা ঝোলটা শুধু একটু ভেঙে দিয়েছি। তো এখন শুধু ওই সোফার কাভারগুলি উঠাচ্ছি, এগুলি আজকে একটু ধুয়ে দেবো, অনেকটাই নোংরা হয়ে গেছে। তো আর কি নোংরা হলাম আমি? আমি কোনো নোংরাই হইনি, মানে এটা ফাঁকিবাজি বাথরুম পরিষ্কার করা থাকে। আমি তো ভাবলাম যে আচ্ছা আজকে রান্না করবে মনে হয়, আমাকে বলছে রান্না করতে হবে না। আর কি চালাক।
আমি চালাক না।
আজকে যেসব কাপড় ধুতে হবে এগুলি সব একসঙ্গে জড়ো করে নিয়েছি, তবে একসঙ্গে সব কাপড় মেশিনে আটবে না, তো অর্ধেকটা এখন মেশিনে দেব, দিয়ে ধোয়া হয়ে গেলে পরের বারে অর্ধেকটা দেব। তো গাইজ ঘর দুয়ার ঝাড়া টাড়া হয়ে গেছে, আর যা যা কাপড় মেশিনে দেওয়ার দিয়ে নিয়েছি, আর কিছু কাপড় বাকি রয়েছে, এটা পরের বারে আবার দেবো, মানে যেটা মেশিনে দিয়েছি এটা ধোয়া হয়ে গেলে তারপর দেবো। আর এখন এসে গেছি রান্না করতে। আজকে রান্না হবে এই যে ছোট মাছ, এটাতে মিক্স আছে, মোরলা মাছও আছে, কেসকি মাছও আছে, মিক্স আর কি, কেসকি মাছটাই বেশি, তো এটা করব। আর এখানে এই মাছগুলির সঙ্গে মিক্স তো ছিল, কিছু চিংড়িও ছিল, একদম কুচু কুচু চিংড়ি, তো এগুলি আলাদা করে নিয়েছি। তো এগুলি অল্প একটু বড়া করে নেব। তো এটার মধ্যে ছোট ছোট একদম গুঁড়া গুঁড়া যে মাছগুলি আছে এটারও কিছু দিয়ে দিয়েছি, চিংড়ি অল্প, চিংড়ি বেশি নেই। আর এখানে ছোট কিছু এটাতে মিক্স করে নিয়েছি, তো এটা বড়া বড়া করে নেব আর কি।
আর এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, তো এবার ঝটপট রান্নাটা বসিয়ে দিই। কালকে রাত্রে মাছ ভাজা হয়েছিল, তো কড়াইয়ের মধ্যে কিছুটা তেল রয়ে গেছিলো, তো সেই কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে দিয়েছি। মানে এখন এই মাছগুলি ভাজার জন্য যতটুকু পরিমাণ লাগবে তো সেটুকু দিয়েছি। দিয়ে তো সবগুলি মাছ আজকে একটু আলাদা করে ভেজে নেব, মানে আগে ভেজে নেব। অন্যান্য সময় তো এই গুঁড়া মাছ রান্না করলে মশলাপাতি যা যা লাগে সব কিছু একসঙ্গে দিয়ে মেখে তারপরে একবারে বসাই। তো আজকে ভাবলাম যে না, আজকে একটু আলাদা করে ভেজে নিই, তারপর যা যা মশলা লাগবে সবগুলি আলাদা ভেজে তারপর একসঙ্গে করব। তো এইভাবেই ভাবলাম করব আর কি। তো ওইদিকে মাছগুলি ভাজা হচ্ছে, ততক্ষণ এদিকে আমি মাছের জন্য পেঁয়াজ কুচি করে নিচ্ছি। আর আজকে ছোট মাছ আগে ভেজে তারপর রান্না করছি, কারণ ছোট মাছ না রান্না করতে ভীষণ ভেজাল লাগে, কারণ রান্না করতে গিয়ে অনেক সময় ভেঙেও যায়, তার জন্য ভীষণ প্রবলেম হয়। তো ভাবলাম যে আজকে এরকমভাবে রান্না করে দেখি ভাঙে কিনা, কারণ অন্যান্য সময় যে একসঙ্গে মশলা দিয়ে তার মেখে টেখে তারপর যে রান্না করি, তো মশলা তো ভাজতে একটু সময় লাগে, আর মাছ তো নরম থাকে, তো ভাজতে গিয়ে অনেক সময় ভেঙে যায়। তার জন্য ভাবলাম যে এই মাছটা আগে ভেজে নিই, তারপর মশলা ভেজে তারপর একসঙ্গে মাছটা মিশিয়ে নেব। তার জন্য আর কি আজকে এরকমভাবে করে দেখছি কীরকম হয়। তো যাই হোক, ওইদিকে মাছগুলি ভাজা হয়ে গেছে, আর এদিকে পেঁয়াজ কাঁচা লঙ্কা সবগুলি দিয়ে দিয়েছি একটু ভাজার জন্য, আর একটু নুন দিয়েছি প্রথমে, যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায়। তো পেঁয়াজটা একটু নরম হওয়ার পর তারপর যা যা মশলা লাগে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, সব কিছু দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু জল দিয়ে সবগুলি মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো ভালো করে মশলাটা কষানোর পর এবার দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণ জল, তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলি। আর জলটা অল্পই দিয়েছি, কারণ মাছটা একটু মাখো মাখো রাখবো আর কি, বেশি পাতলা করবো না, একটু মাখো মাখো টাইপ রাখবো, তার জন্য অল্প জলই দিলাম। তো ছোটো মাছ রান্না কমপ্লিট। এবার শুধু নামানোর আগে একটু কুচানো ধনে পাতা দিয়ে দিলাম, বাস এবার নামিয়ে নেব। কি বোকারাম,
হুম।
আমি ওকে বললাম যে মেশিনের ভিতর থেকে যেগুলি ধোয়া হয়েছে এগুলি বার করে একটু মেলে দাও, আর বাইরে ওয়ালের মধ্যে যেগুলি আছে এগুলি আবার মেশিনে দিয়ে দাও।
সরো সরো।
এখন আবার বলে সরো সরো। আর ও কি করছে, বাইরে যেগুলি ছিল ধোয়ার জন্য এগুলি নিয়ে মেলে দিয়েছে সব। এখন সবগুলি আবার মানে যেগুলি মেলেছে এগুলি আবার উঠিয়ে উঠিয়ে এনেছে। কি বোকারাম, যে কথাটা যে বলি একটু শুনবে তো ভালো করে কি বলছিলাম।
এগুলি ধোয়া হয়ে গেছে, আর বাকি কাপড়গুলি এগুলি এখন আবার দিতে হবে।
আর জল বসাইছো গরম।
আর আজকের ওয়েদারটা একদম মেঘলা, কালকে থেকেই মেঘলা ওয়েদার ছিল, আজকেও মেঘলা। কালকে তো দুপুরের দিকে তবু হালকা একটু রৌদ্র উঠেছিল, আর আজকে উঠবে কিনা কে জানে। তবু ধুয়ে দিয়েছি, কারণ আজকে না শুকো কালকের মধ্যে তো শুকিয়েই যাবে, কারণ ওয়েদার তো ড্রাই আর হাওয়াও আছে, হাওয়াতে শুকিয়ে যাবে এই আর কি। কারণ কত আর জমিয়ে রাখবো, অনেক ধোয়ার বাকি রয়েছে। এগুলি আস্তে আস্তে শীতের কাপড় আস্তে আস্তে ধুয়ে ধুয়ে একটু একটু করে উঠিয়ে রাখতে হবে। অনেক ঝঞ্ঝাট, ঘরের মধ্যে অনেক ঝঞ্ঝাট হয়ে রয়েছে। আর এদিকে দেখো ওরা ঘাস পরিষ্কার করছে। এই পার্কের মধ্যে ঘাসগুলি একটু বড় হয়েছে, তো এই ঘাসগুলি উঠিয়ে উঠিয়ে সব জমা করছে। কদিন পর পরই এরকম পরিষ্কার করে, ঘাসগুলি সব ছোট ছোট থাকে। আজকে তো তবু ওয়েদারটা ভালো, এই ঠান্ডা ওয়েদারে তবু কাজ করছে, আর অন্য সময় তো ওই প্রচণ্ড রৌদ্র থাকে, এই রৌদ্রের মধ্যে বসে বসেও তারা এরকম ঘাসগুলি পরিষ্কার করে। তো গাইজ এদিকে রান্না বান্না কমপ্লিট। এখন ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, বড়ই ডাল হচ্ছে, মানে ডাল একসঙ্গেই করেছি, আর এদিকে একটু আলাদা করে নিয়েছি, এটা বড়ই ছাড়া আর কি, এটা মার জন্য আর এটা আমাদের জন্য। মা টক খায় না আর কি, তো তার জন্য আলাদা করে একটু মানে ফোড়ন তো একসঙ্গে দিয়ে দিয়েছি, মানে ফোড়ন দেওয়ার পর আলাদা করে নিয়েছি, আলাদা করে নিয়ে একটু জাল উঠিয়ে নিচ্ছি আর কি। আর এটার মধ্যে বড়ই দিয়েছি। আর এখন একটু হালকা হালকা গরম পড়ে আসছে, তো এর মধ্যে একটু মানে টক ডাল খেতে ভালো লাগে। আরেকদিনও করেছিলাম, আবার আজকে করছি। আর এই বড়িগুলো কিন্তু অনেক মানে অনেক বছর আগের, ধরো 2-3 বছর আগের আনা। আগরতলা থেকে একবার মা আসার সময় এনেছিল, তো এটাই রয়ে গেছে, অল্প অল্প করে খাওয়া হচ্ছে। আর আচার বানাবো বানাবো বলে আর বানানো হচ্ছে না, রয়ে গেছে আর কি, রৌদ্র দিয়ে দিয়ে রেখেছি এতদিন। তো আরেকদিনও ডাল দিয়ে করেছি, আর আজকেও ডাল দিয়ে করছি। তো টক ডালটা একটু হালকা গরমের মধ্যে বেশ ভালোই লাগে, এখন একটু হালকা হালকা গরম পড়ছে তো ভালো লাগে। আর এদিকে রান্না প্রায় শেষের পথে, এই যে মাছটা হয়ে গেছে, আর মার জন্য একটু বেগুন ভাজা করেছি। আর এদিকে ওই চিংড়ি যেটা ছিল এটা মেখে নিয়েছি। এটার মধ্যে বেসন, সুজি, কর্নফ্লাওয়ার, ধনে পাতা, পেঁয়াজ আর লঙ্কা, নুন, এগুলি দিয়ে মেখে রেখেছি। আর মা চিংড়ি খাবে না, তার জন্য আলাদা করে বেগুন ভাজা করলাম আর কি একটু। আর আমাদের জন্য চিংড়ির বড়া হবে। অনেকদিন হয়েছে চিংড়ির বড়া খাই না, আজকে খাবো।
তো চলো এখন রান্না প্রায় শেষের পথে, এখন ডালটা নামিয়ে চিংড়ির বড়াটা করবো, করে তারপর কিচেন পরিষ্কার করে নেবো, পরিষ্কার করে তারপর যাবো স্নান করতে। আর ও যাবে বাথরুম পরিষ্কার করতে, ও এখন বাথরুম পরিষ্কার করতে যাবে। কাপড় মেলে দিয়েছে, যেগুলি ধোয়া হয়ে গেছে ওগুলি মেলে দিয়েছে, আর বাকিগুলি আবার মেশিনে দিয়েছে। আজকে যা কাণ্ড করলো, আমি তো গিয়ে রান্নার মাঝখান দিয়ে একটু গিয়ে দেখতে পারলাম, নয়তো এটাই এই নোংরা কাপড়টাই মেলানো থাকতো। তো চলো কাজকর্ম শেষ করে নিই।
আমি এখন রনির জন্য চিকু কেটে নিয়েছি, আর রনির মাম্মি এখানে চিংড়ির বড়া করছে।
ইয়াম্মি ইয়াম্মি বড়া, অনেকদিন পরে খাচ্ছি তাই না?
চিংড়ির বড়া প্রায় আমরা 1.5-2 বছর পর খাচ্ছি, আরো বেশি হবে।
1.5-2 বছর না, আরো বেশি হবে, কারণ কচু চিংড়ি এখানে পাওয়াই যায় না, ওই বড় বড় চিংড়িগুলি পাওয়া যায়।
তো চলো রনিকে দিয়ে আসি এখন।
রনি স্নান করে এসেছে গো, দেখো।
রনি নাও চিকু খাও, চিকু খেয়ে ভিকু হয়ে যাও, খেয়ে তারপর যাবি পড়তে, ঠিক আছে?
তো গাইজ স্নান সেরে দুপুরের খাওয়া দাওয়াটাও সেরে নিলাম। আর আজকের এই চিংড়ির পকোড়াটা না খুব দারুণ লেগেছে। মানে সবসময় তো আর এই কচু চিংড়িগুলি পাওয়া যায় না, হঠাৎ হঠাৎ পাওয়া যায়, মানে খুবই কম, তাও খুবই কম, মানে পাওয়া যায় না বললেই চলে আর কি। বড়গুলি পাওয়া যায় মাঝে মধ্যে, কিন্তু এই ছোটোগুলি পাওয়া যায় না। তো ছোট মাছগুলি যে আনা হয়েছে, তো ছোট মাছের সঙ্গে মিক্স করা ছিল এই অল্প কয়েকটা চিংড়ি মাছ। আর মা তো চিংড়ি খায় না, খেলে শ্বাসকষ্ট হয়, তার জন্য একটু আলাদা করে নিয়েছিলাম আর কি। চিংড়ি ছোটো মাছগুলি থেকে চিংড়িগুলি বেছে বেছে আলাদা করে নিয়েছিলাম। তো মানে বাছার পর দেখি অল্প কয়েকটা এতটুকু পরিমাণ হয়েছিল। তো তার সঙ্গে আরও কিছু মানে একদম ছোটো যেগুলি মাছ ছিল, মানে ছোটোর তুলনায় ছোটো, আরও একদম গুঁড়া গুঁড়া যেগুলি মাছ ছিল সেগুলি কয়েকটা মিশিয়ে তো বড়া করে নিলাম আর কি। বেশ ভালোই লেগেছে আজকে, অনেকদিন পর এই চিংড়ির পকোড়াটা খেয়েছি, খুব সুন্দর লেগেছে। তো খাওয়া দাওয়া শেষ করে সব কাজকর্মও শেষ, এখন বসে রয়েছি। আর ওইদিকে রনি করছে পড়াশোনা, নেক্সট আবার এসএসটি এক্সাম, তো সেটারই তৈরি করছে এই আর কি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কীরকম লেগেছে তা কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। তাহলে ফিরে আসছি আবার নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে।